নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে শেয়ার করব 4/4 সেটআপের জন্য একটা নতুন আপগ্রেডেড ক্রসওভার, ঠিক আছে? তো আপনারা অনেক ক্রসওভার ইউজ করছেন, ঠিক আছে? বিভিন্ন মিডের জন্য আলাদা, বেসের জন্য আলাদা, টুইটারের জন্য আলাদা, র্যাকের জন্য আলাদা। তো এই চারটে পারপাসের জন্য একটা ভালো আপগ্রেডেড ক্রসওভার এসেছে। আর রয়েছে আজকে বড় ডঙ্গল ব্রাইট ইলেকট্রনিক্স। পল্লবদা আজকে আপনাদেরকে শেয়ার করবে নতুন যে আপগ্রেড ভার্সন ক্রসওভার এসেছে তার কী কী ফিচার্স আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে 4/4 সেট আপ চালানোর জন্য বানানো হয়েছে।
হ্যাঁ, একদম 4/4 সেট আপ চালানোর জন্য কিন্তু ক্রসওভার বানানো হয়েছে।
আচ্ছা,
এখানে ক্রসওভারে দেখুন দুটো ক্রসওভার আছে, তার মধ্যে উপরে যে ক্রসওভারটা আছে সেটা হচ্ছে 18 ইঞ্চি আর র্যাক চালানোর জন্য, আর নিচের ক্রসওভারটা হচ্ছে 15 ইঞ্চি আর টুইটার চালানোর জন্য। ঠিক আছে, এর কি কি ফিচার্স আছে আমি দেখাচ্ছি। তো তার আগে দেখুন এখানে কিছু সুইচ আছে আর কিছু নব রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফাংশানগুলো একটু বলে দাও।
প্রত্যেকটার ফাংশন আমি বলে দিচ্ছি।
আচ্ছা, বলছি কি 4/4-এর জন্য কি দুটোই লাগবে, মানে একটার মধ্যে হবে না?
দুটোই লাগবে না, একটার মধ্যে হবে না।
আচ্ছা, এটার মধ্যে কী কী পার্টিশন আছে, এটার মধ্যে কী কী পার্টিশন আছে?
এইটার মধ্যে 18 ইঞ্চি বাজবে বেসের জন্য আর হচ্ছে র্যাকের জন্য।
18 ইঞ্চি বেসের জন্য আর র্যাকের জন্য, আর নিচেরটা 15 ইঞ্চি মিডের জন্য, টুইটারের জন্য।
হ্যাঁ, নিচেরটা হচ্ছে 15 ইঞ্চি মিডের জন্য আর টুইটারের জন্য। হ্যাঁ
বাস, দুটো পারপাসে, মানে মেন তো চারটের জন্য দরকার হয়, সেই জন্য দুটোকে ইউজ করতে হবে।
অবশ্যই।
আচ্ছা, একটু ফাংশনগুলো বলে দাও সামনে।
এখানে দেখুন কি কি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এখানে আমি প্রথমে কি কি সেকশন আছে, উপরে আমি এখান থেকে এই পর্যন্ত এইটা হচ্ছে পুরো 18 ইঞ্চি কন্ট্রোলের ব্যবস্থা করা আছে এখান থেকে এই পর্যন্ত।
হুম
ঠিক আছে, এবার প্রথমে দেখুন এখানে যখন উপরের দিকে ডিপিডিটি সুইচ থাকবে তখন কিন্তু এখানে কিন্তু কি কি জিনিস আছে প্রথমে দেখিয়ে দিই। সেটা হচ্ছে ক্রসওভার আছে, আচ্ছা ফেজ কন্ট্রোলার আছে, ইকুইলাইজার আছে, আর এটা হচ্ছে আউটপুট ভলিউম প্রি অ্যাম্পলিফায়ার আছে।
হুম হুম
ঠিক আছে, আর এখানে হর্ন লাইনের জন্য কি আছে, লো কাট আছে, হাই পাস আছে, এটা হচ্ছে ক্রসওভার সেকশন। তারপরে ইকুইলাইজিং সেকশন, এটা হচ্ছে 1K আছে আর হচ্ছে 10K আছে ইকুইলাইজার, আর এটা হচ্ছে আপনার আউটপুট যে ভলিউম আছে হর্ন লাইনে। ঠিক আছে, আচ্ছা নিচেরটা আমি দেখিয়ে দিই, নিচেরটাও সেম, এখান থেকে এই পর্যন্ত কিন্তু আপনার 15 ইঞ্চি ড্রাইভের জন্য ব্যবহার করা হবে। এখানেও কিন্তু কি করা আছে, ক্রস ওভার করা আছে, তারপরে ফেজ কারেকশানের করা আছে, তারপরে এখানে ইকুইলাইজার করা আছে, আর এখানে এটা আউটপুট ভলিউম।
হুম
আর এখানেও দেখুন এই তিনটে হচ্ছে টুইটার বাজানোর জন্য, এটা লো কাট করা আছে, এটা কিন্তু একটা ইকুইলাইজার ব্যবহার করা আছে শার্পনেসটাকে আনার জন্য টুইটারের, আর এটা কিন্তু তার ভলিউম। ঠিক আছে, এইবার আমি এর ব্যাক প্যানেলটা দেখিয়ে দিচ্ছি কি কি আছে।
দেখুন পিছনের দিকে এখানে দুটো ইনপুট আছে হর্নের জন্য।
আচ্ছা, এটা হর্নের জন্য।
হ্যাঁ, এটা হর্নের জন্য, আর এই দুটো ইনপুট হচ্ছে 18 ইঞ্চি বেসের জন্য, ঠিক আছে? এই দুটো দুটো করে ইনপুট আছে। আর এখানে এই যে চারটে আউটপুট, এই চারটে আউটপুট হচ্ছে হর্নের আউটপুট চারটে।
আচ্ছা,
আর এখানে যে 8টা আউটপুট হচ্ছে, এই 8টা আউটপুট কিন্তু বেসের জন্য 18 ইঞ্চি।
অনলি বেস 18 ইঞ্চির জন্য অনলি,
হ্যাঁ, আমার 8টা মানে 8টা, কারণ কি আমার 4টে অ্যাম্পলিফায়ার লাগে 4/4 সেট আপের জন্য। তো 4টে অ্যাম্পলিফায়ারের জন্য কিন্তু এক একটা চ্যানেলে একটা করে যাবে, টোটাল 8টা এখান থেকে আউটপুট আমি বের করছি।
মানে DA20 বা বুস্টিং মোডের দরকার নেই, এখান থেকেই চারটে ডাইরেক্ট নিয়ে অ্যাম্পলিফায়ারে দিয়ে দিলেই হয়ে যাবে।
না, একদম DA20-র দরকার নেই, কারণ কি এর মধ্যে অলরেডি ডিস্ট্রিবিউটর সার্কিট এর মধ্যেই আছে।
একটু কটগুলো বড় বড় করতে হবে। আচ্ছা, আমরা এর পরের ভিডিওতে একটা কিন্তু এর যে ম্যানুফ্যাকচারিং সিস্টেম, তুই কীভাবে কী বানিয়েছো, ওটা আমার কয়েকজন বন্ধু বলেছে, একটু শেয়ার করলে ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি শেয়ার করব কিভাবে কি ক্রসওভার বানাতে হয় বা এটা কিভাবে বানিয়েছি, টোটাল আমি ফাইল শেয়ার করব, ঠিক আছে?
ঠিক আছে। হুম
আচ্ছা, এরপরে নিচেরটাও দেখুন, এখানে কিন্তু এই দুটো টুইটারের ইনপুট, এই দুটো হচ্ছে আপনার 15 ইঞ্চির যে মিড আছে তার ইনপুট, আর এই চারটে টুইটার আউটপুট, আর এখানে 8টা হচ্ছে 15 ইঞ্চি মিডের আউটপুট, ঠিক আছে?
হুম হুম
এই হলো আউটপুট সেকশান। এইবার দেখুন এখানেতে কি আছে। এখানে এই সুইচটা যখন উপরের দিকে থাকবে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ক্রসওভার, এই দুটো, তারপরে এই তিনটে হচ্ছে ফেজ কারেকশান।
হুম
আচ্ছা, এই যে সবুজগুলো আছে, এই সবুজগুলো হচ্ছে ইকুইলাইজার, চারটে ব্যান্ডের ইকুইলাইজার আছে, চারটে ডিফারেন্ট বেসের। এটা সবথেকে ভারী বেস যেটা 40 হার্জ, এইটা তারপরে হচ্ছে 63 হার্জ, এটা হচ্ছে 100 হার্জ, আর এটা হচ্ছে 160 হার্জ, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো চারটে এখানে ইকুইলাইজার ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে আউটপুট ভলিউম।
হুম
আচ্ছা, এখানে দেখুন চোং লাইনের জন্য লো কাট, হাই পাস, মানে আমি যত এটা বাড়াবো তত লোটা কাট হবে, বেসটা তত কাট হবে। আর এটা টুইটারটা যত ফুল বাড়িয়ে রাখলে ফুল টুইটার যাবে, যদি কমিয়ে রাখি টুইটারটা কম হবে। আমি এটা চালিয়ে দেখাবো কীভাবে কাজ করছে। আর এখানে এটা দুটো ইকুইলাইজার, এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? আর এখানে আরেকটা জিনিস দেখুন আমি ইউজ করেছি, এটা যখন নিচের দিকে নামাবো তখন কিন্তু এটা ক্রস ওভার ফ্রিকোয়েন্সি, মানে ক্রস ওভার ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে ক্রস ওভারটা কাজ করবে, ক্রস ওভারের মানে বেসটা কতটা টাইট হবে।
হুম
আমি পপ বেস যদি ইউজ করি, বেসেতে অনেক টাইট বেস দরকার হয়, তখন আমরা যত এটা বাড়াবো তত এটা আস্তে আস্তে ভোকালের দিকে চলে আসবে, ঠিক আছে? আমি যদি এটা মাঝের দিকে রাখি তাহলে যত কমাবো তত বেসটা টাইট হবে, ঠিক আছে?
একদম।
আর এখানে দেখুন এই সেকশনটা কিন্তু কোনো ক্রস ওভারে করা থাকে না, যেটা এইটা হচ্ছে ফেজ কারেকশান। ফেজ কারেকশান কিভাবে কাজ করে? ফেজ কারেকশান কাজ করে তখনই যখন মনে হবে যে আমি বেসটা চালাচ্ছি, বেসের ফুল প্রেশার পাচ্ছি, তারপর কি হলো, টপটাকে যখন অন করলাম বেসের প্রেশার কিছুটা কমে গেল, ঠিক আছে।
বেসের প্রেশারটা একটু কমে যাবে একদম, এটা হয়।
এই জিনিসটা কিন্তু 4/4 সেট আপে হয়, অনেক সময় পপ বেস থাকে বেসে, আবার প্লাস বেস থাকে উপরে, সেই ক্ষেত্রে কিন্তু এটা বেশি হয়। তখন কি করতে হয়, এই ফেজটাকে অন করতে হবে, ঠিক আছে। ফেজটাকে অন করে এই যে ভলিউমটা আছে, এই ভলিউমটার মাধ্যমে ফেজটাকে 0 ডিগ্রি থেকে 180 ডিগ্রি পর্যন্ত ঘোরানো যায় ফেজটাকে, ঠিক আছে।
আচ্ছা,
আমি এর মধ্যে যদি বেসটা পেয়ে গেলাম তো ঠিক আছে, পেয়ে গেলাম, ফেজ কারেকশন হয়ে গেল। যদি না পায় তাহলে কিন্তু এই ভলিউমটাকে, এই সুইচটাকে অন করতে হবে। এইটা হচ্ছে ইনভার্টিং, মানে ফেজটাকে পুরো 180
মানে পেছনের আউটপুটটাও কি ভাগ করা আছে?
না, আউটপুটটা পুরো আউটপুট দিয়ে তখন ভাগ হয়ে যাবে।
আচ্ছা, ওই এক আউটপুট দিয়ে সেম আউটপুট দিয়েই হবে।
হ্যাঁ, একই সেম আউটপুট দিয়েই হবে।
মানে আমি বলতে চাইছি এই যে ঘাটটা দিচ্ছেন ফেজের জন্য, আলাদা আউটপুট নেই, সেম আউটপুট দিয়েই হবে।
হ্যাঁ না, এটা একই মেন আউটপুটটাতেও কাজ করবে তখন।
হ্যাঁ, সাউন্ডটাকে ঠিক করার জন্য ওই অপশনটা তখন ইউজ করতে হবে।
হ্যাঁ, সাউন্ডটাকে বেসটাকে ঠিক করার জন্য।
হুম হুম হুম,
এবার নিচের দিকে ইনভার্টিং করে দিলে কি হবে, অটোমেটিক্যালি আমি যদি 0 রাখি 180 ডিগ্রি ফেজ চেঞ্জ হয়ে যাবে।
একদম
তারপরেও যদি আমি এই ভলিউমটাকে ঘোরাই তাহলে 180 টু 360, 360 ডিগ্রি কিন্তু ঘুরে আবার কিন্তু এটা 0 ডিগ্রিতে চলে আসবে। মানে এখানে ফেজটা 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি একটা ঘোরানোর ব্যবস্থা করা আছে, ঠিক আছে, যেটা কিন্তু খুব ভাইটাল একটা ডিজে সেট আপের জন্য ফেজ।
ঠিক ঠিক
ঠিক টপের জন্যও এরকম করা আছে সিস্টেম ফেজের, ঠিক আছে। যে কোনো আমরা একটা চেঞ্জ করব, হয় বেসটা ঠিক চলছে তাহলে হয়তো টপটা ঠিক চলছে না, তখন টপের ফেজটা চেঞ্জ করবো। দুটোকে কিন্তু একসঙ্গে চেঞ্জ করব না, যে কোনো একটাকে ফিক্স রেখে আরেকটাকে চেঞ্জ করব, ঠিক আছে।
ঠিক। আর এই দিকের অপশনগুলো?
এখানে অলরেডি বলে দিয়েছি, এটা হচ্ছে আপনার হর্ন চালানোর জন্য, হর্নটা কিভাবে কাজ করে।
হুম,
এইবার আমি এই ক্রসওভারটা কিভাবে ভেতরে এর কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে বা কিভাবে এটা তৈরি করা হয়েছে, এর ইনার ভিউ আর ভেতরে কম্পোনেন্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে ক্রসওভারটা ব্যবহার করা হয়েছে, এখানে যে বোর্ডটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু এখানে আসো, এখানে এসে দেখাও যে এখানে যে বোর্ডটা ব্যবহার করা হয়েছে এটা glass fibre PCB, high quality 70 micron glass fibre PCB দিয়ে এই বোর্ডটা করা আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু এই যে এখান থেকে এই পর্যন্ত এই বোর্ডটা, এটা বেসের জন্য বোর্ড। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটখানা আইসি কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আটখানা আইসি ব্যবহার করা হয়েছে, রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার্স এইগুলো ইউজ করা হয়েছে, সবই কিন্তু খুব ভালো মানের, ভালো ব্র্যান্ডেড ইউজ করা হয়েছে। আর একটা জিনিস এখানে দেখায়, এটা ঘুরিয়ে দেখায়, এখানে কিন্তু প্রত্যেকটা দেখুন সুইচ, ভলিউম নবগুলো কিন্তু ডাইরেক্ট পিসিবির সঙ্গে কানেক্ট করা আছে। এতে সুবিধা হবে কি, এখানে কিন্তু কোনো তার দিয়ে কানেকশন করা নেই, এর মানে হলো এখানে আমি কিন্তু নয়েজের যে পরিমাণটা হয়, যে কোনো বেসে হামিং, নয়েজ এইসব জিনিস কিন্তু এতে আসবে না। আর এই জিনিসটা খুবই লং লাস্টিং হবে, ঠিক আছে, খুবই, কারণ কি এটা ডাইরেক্ট কিন্তু পিসিবির সঙ্গে প্রত্যেকটা ভলিউম নব কানেক্ট করা আছে, ঠিক আছে।
একদম একদম। একটু ভালো করে দেখাও, ক্যামেরাম্যান এসে দেখাও। হুম,
এখানে দেখুন এইটা কিন্তু এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটা কিন্তু হর্নের বোর্ড। এখানে একটা, দুটো, তিনটে, চারটে আইসি ইউজ করা হয়েছে। আর এখানেও দেখুন প্রত্যেকটা কিন্তু চেসিস মাউন্টিং করা আছে একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চেসিস মাউন্টিং করার জন্য কি হচ্ছে, এর হামিংয়ের পরিমাণ একদম কম হবে, আর এর কিন্তু অনেক লং লাস্টিং হবে, চট চট করে কিন্তু খারাপ হবে না, ঠিক আছে। আর একটা জিনিস দেখুন, এখানে শুধুমাত্র ইনপুট আর আউটপুট আর পাওয়ার সেকশনের জন্য ওয়্যার কানেকশন করা আছে,
হ্যাঁ বেশি ওয়্যার নেই কিন্তু।
খুব কিছু বেশি ওয়্যার নেই, কারণ কি ওয়্যার লাগবেই না, অলরেডি চেসিসের সঙ্গে টোটালি মানে সোল্ডারিং করে কানেক্ট করা আছে। এখানে দেখুন এখানে একটা রেগুলেটেড খুব high quality regulated power supply ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। High quality regulated power supply. এখানে যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে সেটাও খুব দামি, ফিলিপসের ক্যাপাসিটার, ভিসাই কোম্পানি বলা হয় এটা, খুব ফিলিপসের ক্যাপাসিটার ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আর এটা কি হবে, এই সার্কিটটা কি করবে, যতই আমার ভোল্টেজ ফ্ল্যাকচুয়েট করুক না কেন, কারণ যেখানে 4/4 সেট আপ চলে সেখানে ভোল্টেজের ফ্ল্যাকচুয়েশন হয়, যতই ভোল্টেজ ফ্ল্যাকচুয়েশন হোক না কেন এ কিন্তু অ্যাকিউরেট এতে যে সাপ্লাই ভোল্টেজটা আছে এ মেনটেন করে রাখবে।
ঠিক,
ভোল্টেজ ড্রপ করে গেলেও এ কিন্তু অ্যাকচুয়ালি এর মধ্যে ভোল্টেজকে ড্রপ করতে দেবে না।
দেবে না,
তাতে করে কি হবে, অডিও লাইনটা কিন্তু একদম সবসময় স্ট্রং থাকবে, ঠিক আছে।
একদম
অডিও লাইনটা কিন্তু কখনো ফল করবে না, যার জন্য সাউন্ডটা কিন্তু আমরা অ্যাকিউরেট পাবো, ঠিক আছে।
একদম।
আর এখানে দেখুন এই যে ওয়্যারগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো খুব দামি ক্রিস্টাল কোম্পানির কিন্তু তার দিয়ে ব্যবহার করা হয়েছে, যাতে করে আমরা নয়েজ হামিংটাকে মিনিমাইজ করতে পারি। আমি এটা চালিয়ে দেখাবো, এটা কিন্তু জিরো মানে অ্যাম্পলিফায়ারের ভলিউম ফুল করে ক্রসওভারের ভলিউম ফুল করে দিলেও আমরা কিন্তু কোনো রকম হামিং পাবো না, হামিং আসবে না।
হামিং আসবে না, তাই তো? ঠিক আছে, একটু চালিয়ে দেখানো, একটু কানেকশন করে চালিয়ে কোনগুলো কীভাবে কাজ করছে একটু বেসগুলো মিডগুলো একটু চেক করে নেওয়া হোক।
হ্যাঁ, চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আমি এখানে ক্রসওভার দেখুন, এখানে আমি গানটা পজ করলাম, ঠিক আছে, পজ করে এর ভলিউমটা ফুল করে দিলাম, ঠিক আছে।
যেটা বক্সের গেন আছে,
হ্যাঁ, বক্সের যেটা গেন, মানে ক্রসওভারের গেন ফুল করে দিলাম, এখানে অ্যাম্পলিফায়ার জিরো আসবে একদম পুরো, ঠিক আছে।
কিন্তু অন্যান্য ক্রসওভারে কিন্তু এটা একটা গোঁ করে একটা হামিং আসে, পিট পিট পট পট একটা আসছে।
সেইভাবেই কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে, কোনো আসবে না, কোনো গ আসবে না, চ আসবে না, কোনো কিচ্ছু আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আমি এটা চালিয়ে দেখাচ্ছি কিভাবে কাজ করছে। দেখুন বেসটা কিরকম ওয়েট হচ্ছে, দেখুন খালি।
একদম ওয়েট বেস। আর অ্যাকচুয়ালি আজকে বড় বক্সগুলো নেই তাই, নাহলে বড় বক্সে দিলে আরও ভালো হয়ে যেত।
বড় বক্স এখানে চালানো যাবে না এখন, মানে এবার দেখুন একটা জিনিস, এর মধ্যে টুইটারও আসছে, তার মানে এটা ইকুয়ালাইজারে চলছে, ক্রস ওভার অফ আছে।
হুম।
এটাকে যদি আমি ক্রস ওভারে বাজাই তখন এটাকে কি করবো, ক্রস ওভারে ফেলে দেবো,
আচ্ছা, অনলি বেস।
অনলি বেস, ঠিক আছে।
হুম
এবার বেসটাকে কি হবে, এইদিকে যত বড় তত ডিপ হবে, গভীর বেস, ঠিক আছে। এবার যেরকম লাগবে সেরকম এটাকে ফ্ল্যাট করতে পারবো।
হুম। এটা বাড়ালে পাতলা হচ্ছে আর কি, ভলিউমটা আস্তে আস্তে আস্তে।
ভোকালটা আসছে।
তো এবারে আমরা র্যাক কীভাবে বাজাতে হয় সেটা একটু টেস্ট করছি, দেখুন।
দেখুন এটা হচ্ছে ডাইরেক্ট র গান এরকম বাজছে,
হুম
ঠিক আছে। এতে কি হচ্ছে, প্রচুর বেস, কিন্তু এতে কিন্তু মেন যে ভোকালটা সেটা ঢাকা পড়ে গেছে, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা র্যাকেতে চাই কি ভোকালটা যেন বেরিয়ে আসুক, তো তার জন্য দেখুন এটা কি করা আছে, পুরো প্রথমে বেসটাকে কাট করে দেবো। দেখুন আস্তে আস্তে বেসটা কাট হয়ে গেল, ঠিক আছে।
হুম।
এরপর দেখুন আমরা হাইটা ছাড়বো, কতটা হাই দরকার হয়, ভালো বাজবে না।
না, এটা বেশ যাচ্ছে,
দেখুন এটাকে প্রথমে কি করবো, বেসটা কাট করবো, ঠিক আছে। এবার কি করবো, টুইটারটাকে তুলবো,
এটা একদম টুইটার বাজছে, ক্লিন টুইটার। যদি বেসটাকে পুরো দিয়ে অফ করে দেওয়া হয় একদম অনলি, হ্যাঁ খুব পাতলা, এর সাথে একটু দিতেই হবে,
খুব পাতলা হয়ে যাচ্ছে, একটু দিতে হবে।
হালকা দিয়ে রাখলে ঠিক আছে। এটা একটু করো, পাতলা করো। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশনে আমাদের নাম্বার থাকে, আপনারা কল করে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কোনো ক্রসওভারের প্রয়োজন হয় অবশ্যই আপনারা কিন্তু তাদের নাম্বার থাকছে ডেসক্রিপশনে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আর রেট কত কি সেটা আমরা ভিডিওতে বলি না, তার কারণ হচ্ছে রেট চেঞ্জেস।
হ্যাঁ।